নমস্কার বন্ধুরা, আজ সতেরো নভেম্বর দু সোমবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ধলাইয়ের ছাউমনু নদীর উপর সেতু নির্মাণের দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ হয়েছে। স্থানীয়রা দ্রুত নির্মাণের জন্য জোর দাবি তুলেছে। উত্তর ত্রিপুরার সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে বনজ সম্পদ ও নিরাপত্তা সংক্রান্ত নতুন উদ্যোগ নিয়েছে প্রশাসন। দক্ষিণ ত্রিপুরার পর্যটন উন্নয়নে নতুন প্রকল্প হাতে নেওয়া হচ্ছে, যাতে রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা পাওয়া যায়। খোয়াইয়ে প্রতিবেশী ও বিদ্যুৎ সরবরাহে উন্নতি সাধনের জন্য মোড়ক উন্মোচন ও বৈদ্যুতিক সংকট কমাতে প্রকল্প হাতে নেওয়া হয়েছে। গোমতীর ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সম্প্রসারণে নতুন কর্মসূচি চালু হয়েছে, যা ব্যক্তি ও অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে। সিপাহীজালায় সামাজিক নিরাপত্তা এবং জনসাধারণের কল্যাণে স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ কর্মসূচি চলছে। উনাকুটিতে নতুন শিক্ষা সংক্রান্ত নীতিমালা প্রণয়ন করা হয়েছে, যা ছাত্রছাত্রীদের মান উন্নত করবে। আগরতলায় তথ্য প্রযুক্তি আইন দু হাজারে বড় সংশোধন পনেরো নভেম্বর থেকে কার্যকর হয়েছে। ডিজিটাল নিরাপত্তা ও অনলাইন কন্টেন্ট নিয়ন্ত্রণ বর্ধিত হয়েছে। ধলাইয়ের যুব সমাজকে সহায়তা ও প্রশিক্ষণের জন্য যুব আপদ মিত্র ক্যাম্প দু শুরু হয়েছে। উত্তর ত্রিপুরার স্থানীয় কৃষকদের উন্নয়নে নতুন সেচ প্রকল্প কার্যকর হবে, যা ফসল উৎপাদন বৃদ্ধি করবে। দক্ষিণ ত্রিপুরায় রাজ্য সরকার কৃষকদের জন্য নতুন ঋণ ও সাবসিডি কর্মসূচি চালু করেছে। খোয়াইয়ের স্বাস্থ্য ক্যাম্প ও রোগ প্রতিরোধ কর্মসূচি চালু করা হয়েছে গণমানুষের স্বাস্থ্য উন্নত করতে। গোমতীর পরিবেশ রক্ষা ও জৈবিক বৈচিত্র্য সংরক্ষণের জন্য বনাঞ্চলে নতুন অভিযান পরিচালনা শুরু হয়েছে। সিপাহীজালায় ক্ষমতায়ন ও নারীর নিরাপত্তা নিশ্চিত করতে নতুন আইন প্রণয়ন হয়েছে। উনাকুটিতে স্থানীয় ব্যবসায়ীদের জন্য কর সুবিধা ও নতুন বাজার সংযুক্তি কর্মসূচি অনুমোদিত হয়েছে। আগরতলায় প্রাথমিক শিক্ষা অঞ্চলে নতুন বিদ্যালয় নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ধলাইয়ের জলবায়ু পরিবর্তনের প্রতিরোধে জনসচেতনতা কর্মসূচি চলছে। উত্তর ত্রিপুরায় নতুন সড়ক ও ব্রিজ নির্মাণের জন্য অর্থ বরাদ্দ নিশ্চিত হয়েছে।
দক্ষিণ ত্রিপুরায় স্বাস্থ্যসেবার আড়ালে বিশেষজ্ঞ চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। খোয়াইয়ে শিশু শিক্ষার মান উন্নত করতে নতুন পাঠ্যক্রম প্রয়োগ শুরু হয়েছে। গোমতীতে নতুন মুদ্রা উদ্ভাবন ও ক্ষুদ্র উদ্যোগে সহায়তা প্রদান শুরু। সিপাহীজালায় স্থানীয় পশুপালকদের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহারের প্রশিক্ষণ প্রদত্ত হয়েছে। উনাকোটিতে যুবচেতনা বৃদ্ধির জন্য বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি পরিচালিত হচ্ছে। আগরতলায় সরকারি কর্মচারীদের কর্মক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণ কর্মসূচি সম্প্রসারিত হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।